হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। SAJI RITA ব্লগের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, এখন বাজছে 6টা, আমি ছাদের উপরে উঠেছি। গাছগুলোতে খুব সুন্দর ফুল ধরেছে, তো ভালো লাগে বন্ধুরা সকাল সকাল নিজের হাতে গাছ লাগানো অনেক কষ্ট, আর প্লুমেরিয়া অনেক সহজে ফুল ধরে না। তো প্রায় এগুলো 1.5 বছর হয়ে গেছে, ফুল হয়েছে 3বার। তো বন্ধুরা নিচে নেমে এসেছি, গাছপালা দেখে এলাম, মনটা ভালো হয়ে যায়। আর মাংস বার করে রেখে গিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে, এবার রান্নায় হাত দেব। আজ রান্না করব পাঁচমিশালি তরকারি, কিন্তু বন্ধুরা বাড়িতে আলু ফুরিয়ে গেছে, আর এসব বাবা কালকে আনতে পারিনি, ভোট ছিল তাই, আর ঘর দিয়ে বেরোনোই হয়নি। তো সবজিওয়ালারাও যায়নি এখান থেকে যে সবজি নেব কিছু। তো পাঁচমিশালি তরকারিতে একটা আলু ছিল, সেটাই দিয়ে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আদা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে, তারপরে বসিয়ে দিয়েছি একটু জিরা ভাজা করে মশলা দিয়েছি।
যখন
ফ্রি টাইম থাকে তখন একটু ভাজা মশলা বেশি করে বানিয়ে রাখি, প্রায় 7-8 দিন চলার মতন। তো কৌটোতে বানিয়ে রাখলে পরে বেশ নিরামিষ তরকারিতে একটু নামাবার সময় দিলে ভালোই গন্ধ আসে। আর এখানে চিকেন বানাচ্ছি, চিকেনে আলু দেওয়া হয়নি বন্ধুরা। আর সাথে সাথে অন্য কড়াতে বসিয়ে দিয়েছি করলা ভাজা। তো চিকেনটাতে বন্ধুরা আলু দেওয়া হয়নি, আর একদম কাঁচা লঙ্কা দিয়ে বানানো হয়েছে। যেহেতু চিকেন রেগুলার হচ্ছে, রোজই একদিন দুদিন অন্তর অন্তর করে হচ্ছে, গতকালও বানানো হয়েছিল, আজকেও বসিয়ে দিয়েছি। কারণ এশা আবার ছোটো মাছ খেতে চায় না, ওর জন্যে চিকেন বানাতে হয় বা কিছু অন্য জিনিস, ও ডিমও খায় না।
রান্নার
সাথে সাথে বন্ধুরা কিচেনটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না হলেই জলখাবার খেয়ে বেরিয়ে যাব কালীবাড়িতে মায়ের দর্শন করতে।
সবশেষে
বসিয়ে দিয়েছি কালি জিরা ভাজা করে। আর এখানে বাঁধাকপিটাকে স্টিম করে নিয়েছিলাম রসুন আর কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে, আর ওটা মিক্সারে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি এটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কার উপরে একটু হলুদ দিয়েছিলাম যাতে রংটা ভালো আসে। আর বাটা করেছিলাম বন্ধুরা একটু তেঁতুলের জল দিয়ে। আর এই বাটা হলে আমার আর কিছু লাগে না, তাই জন্য আমি আর আমার জন্য কিছু এক্সট্রা বানালাম না।
মিক্সার
তো এই করলা ভাজা আর বাটা আর নিরামিষ তরকারিতেই আমার হয়ে যাবে। আর যা হবে বিকেলবেলা আবার নতুন করে ফ্রেশ রান্না হবে। তো চলো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করার পর কাউন্টারগুলো ক্লিয়ার করে দিয়েছি। এখানে আবার রুটি বানানো আরম্ভ করব। তো রুটি বন্ধুরা আমি সব সময় বেলে নেই, একসঙ্গে 5টা 6টা যা হয় রুটি বেলে নেই, তারপরে আরামসে একটু ছাঁকি, কারণ দুদিকে মন দিলে পরে ফিরে কাজ ভালো হয় না। তো ওই জন্য ওর বাবাকে আমি বলি যে অলওয়েজ আমাকে একটু রুটি বানাবার সময় ঠিক মতন একটু সময় দিও, একটু বেশি পুড়ে গেলে রুটি আবার মেয়ে খেতে চায় না। আর আমার আবার একটু রুটিগুলো একটু না ফুললে ভালো লাগে না।
কাল
কাল দিনের বেলার দিকটা বেশ ভালো ঝড় বৃষ্টি হয়েছিল, তো বেশ কয়েকটা আম পড়েছিল, তুলে নিয়ে এসেছি। তো জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে আম মাখা কিন্তু যে ডাল খাওয়ার জন্য যে টক আম আনা হতো, সেই আম বাড়িতে রাখলে পরে দুদিন তিন দিনে পেকে যেত। তো মা সেইগুলো দিয়েই কিন্তু আম মাখা করতো, আর সেগুলো ভারী মজা হতো খেতে। ছোটোবেলায় তো বেশ মানে কাঁচা টক আর আম মিষ্টি, তো বেশ ভালো লাগতো টক মিষ্টি আমের মাখাগুলো। আর এগুলো তো বেশ গাছ পাকা তো মিষ্টি হয়ে গেছে।
আম মাখা
খাওয়ার পর প্রায় 10:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, চান টান হয়ে গেছে, সবাই বেরিয়ে পড়েছি। এবার কালীবাড়ি যাব ভেবেছি, বাড়ির থেকে বলে বেরিয়েছি যে কালীবাড়ি যাব। তো ওর বাবা বলছে দেখো কালীবাড়ি যেতে যেতে হ্যাঁ আমাদের 12টার আগে পৌঁছাতে হবে, আর যদি 12টার আগে পৌঁছে যাই তাহলে সিমলাগড় কালীবাড়ি যাওয়া হবে। তো ঠাকুরের দয়া বন্ধুরা আমরা ঠিক 11:45টায় পৌঁছে এসেছি এখানে। আর সিমলাগড় কালীবাড়ির মেন দরজা যেটা হয়, মায়ের দরজাটা, সেটা বন্ধ হয়ে যায় 12টার সময়, আবার বিকেলবেলায় 4টের সময় খোলে। তো আমরা এখানে রেগুলার আসি, তাই আমরা জানি।
বিকেল
বিকেলবেলা দিকেও কোনো কোনো সময় এসের বাবা বলে চলো ঘুরে আসি। আসলে এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে রাস্তাঘাটগুলো এত ভালো লাগে, ক্ষেত আর বর্ধমানের রাস্তাগুলোতে দুধারের মধ্যে খালি ধান ভর্তি থাকে, আর আলু সিজনে আলু কিংবা ফুলকপির সিজনে ফুলকপি, তো বেশ ভালো লাগে। আর রাস্তার দুধারগুলোতে না বিশাল বড় বড় গাছ, আর পুরো রাস্তা জুড়ে এসি অন না করলেও কিন্তু জানলা খুলে আরামসে গাড়িতে যাওয়া যেতে পারে। এত ভালো লাগে প্রাকৃতিক পরিবেশ, আর গাছপালা পুরোটা সবুজ, যত দূর নজর যায় তত দূরই সবুজ।
প্রায়
থেকে 1.5-2 ঘন্টার মধ্যে আমরা চলে আসি এখানে ছুটে ছুটে। ওর বাবা আমাকে সারাক্ষণই বলে যখনই ইচ্ছা হয় আমরা এখানে চলে আসি। আর বন্ধুরা ডাক না আসলে তো আসা হয় না, যতই আমরা মুখে বলি। তো এই মন্দির হচ্ছে এখানে আমরা কিন্তু অনেকবারই আসি, প্রায় সপ্তাহে একবার হোক বা 2 সপ্তাহে একবার হোক। আর আমরা তিনজনই কিন্তু খুব ভালোবাসি মায়ের এই মন্দিরে আসা।
চলো বন্ধুরা,
এবার বাড়ি যাওয়ার পালা। এবার এখানে একটু আধা ঘন্টা মতন ক্যাম্পাসে ঘোরাফেরা করলাম, তারপরে চা খাওয়া হয়েছে। চা খাওয়ার পর বাড়ি ফিরছি। তো বন্ধুরা চেন গেটে দাঁড়িয়ে আছি, এখন প্রায় আধা ঘন্টা হয়ে গেল, একটা বাজছে, আর আমরা আধা ঘন্টা ধরে সিমলাগড় চেন গেটে দাঁড়িয়ে আছি।
প্রায় এখন
আর পরপর ট্রেনগুলো সব যাতায়াত করছে। দেখি কখন ছাড়ে।
সিমলাগড়
কালীবাড়ির রাস্তাগুলোতে দুধারে যে গাছপালা ছিল, একাএক গাছগুলো বেশ অনেক পুরনো গাছগুলো, বছর মানে প্রায় হবে 50-60 বছর পুরনো গাছগুলো। কি সুন্দর এই যে গাছগুলো রয়েছে না, সেই গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে। কেন বুঝলাম না, গত 6 মাস ধরে দেখছি গাছগুলো একটা একটা করে কমে যাচ্ছে। তো বন্ধুরা আজকে ব্লগটি বাস এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে আগামী ব্লগে। খুব ভালো থাকবেন সবাই, খুব আনন্দ করবেন। আজ আসি বন্ধুরা, বা বাই।